উত্তরের সহিত অর্জুনের শমীবৃক্ষ নিকটে গমন। এতেক বিচার করে কুরুসৈন্যগণ শমীবৃক্ষ তলে যান ইন্দ্রের নন্দন। উত্তরে বলেন, তুমি যুদ্ধযোগ্য নহ, এই দীর্ঘ শমীবৃক্ষ উপরে আরোহ। ধনু শ্রেষ্ঠ গান্ডীব আছে বৃক্ষ পরে, দিব্য যুগ তুন আছে পরিপূর্ণ স্বরে। বিচিত্র কবচ ছত্র শঙ্খ মনোহর, বৃক্ষ হইতে নামাইয়া আনহ সত্বর। পঞ্চধনু মধ্যে যেই ধনু মনোরম, বল যার এক লক্ষ তাল বৃক্ষ সম। শুনিয়া বিরাট পুত্র করিল উত্তর, কি মতে চড়িব এই বৃক্ষের উপর? শুনিয়াছি এই বৃক্ষে সব বান্ধা আছে, রাজপুত্র কেমনে চড়িব গিয়া গাছে? পার্থকন, সব নহে বৃক্ষ উপরেতে, পাপ কর্ম জানি কেন কহিব করিতে। সব বলি যে থুইল কপট বচন, সব নহে আছে ইথে ধনু অস্ত্রগণ। এত শুনি উত্তর উঠিল সেই ক্ষণ, ছাড়াইল যত ছিল বস্ত্র আচ্ছাদন। অর্ধচন্দ্র প্রভা যেন ধনু অস্ত্র যত, সর্পের মণির প্রায় জলে শত শত। ব্যস্ত হয়ে উত্তর জিজ্ঞাসে ধনঞ্জয়, ধনু অস্ত্র কোথা দেখি সব সর্পময়। দেখিয়া অদ্ভুত কর্ম কম্পয়ে হৃদয়, ছোবার থাকুক কার্য দেখি লাগে ভয়। পার্থ বলে, সর্প নহে ধনু অস্ত্রগণ। শুনিয়া উত্তর পুনঃ বলিছে বচন। অদ্ভুত বিচিত্র দেখি তরু তাল সম, মণিরত্নে বিভূষিত ধনু মনোরম। মৃগ চিহ্ন হুলে যার দুরাকর্ষ দেখি, কোন মহাবীর হেন ধনু গেল রাখি। বিচিত্র দ্বিতীয় ধনু রিপুকুল ধ্বংস, কাহার বিচিত্র ধনু অগ্নি হেন জলে। চতুর্থ অদ্ভুত ধনু দেখি যে কাহার, চতুর্দশ ব্যাঘ্র পৃষ্ঠে শোভিত যাহার। কাহার এ ধনু পৃষ্ঠে হেমশিখি শোভা, মণিরত্ন বিভূষিত শতচন্দ্র আভা। বিচিত্র শকুনি পত্র বিভূষিত স্বর, পূর্ণ দেখি ছয় গোটা তুন মনোহর। দ্বিতীয় ধনুক হেম বিদ্যুতে শোভয়, ছয় হংস চিত্র ধর্ম নৃপতি ধরায়। সত্তরই সহস্র বল ধনুক নির্মাণ, দ্রোণাচার্য গুরু পূর্বে মোরে দিল দান। সহস্রেক গোধা যেই ধনু অনুপম, বৃকোদর ধনু তার সুপার্শ্বক নাম। ব্যাঘ্র বিভূষিত ধনু নকুল যে ধরে, পঁয়ষট্টি সহস্র বল ছিল শল্য করে। শিখি চিহ্ন ধনু সহদেব বীর ধরে, চতুষ্ষষ্ঠী বল পূর্বে দিল চক্র ধরে। পুনঃ জিজ্ঞাসিল, সত্য কহ বৃহন্নলা, ধনু অস্ত্র রাখি সবে তারা কোথা গেলা?
হাসিয়া বলেন পার্থ, আমি ধনঞ্জয়। উত্তর বলিল, মম মনে নাহি লয়। কহ সত্য, তুমি যদি পাণ্ডুর তনয়, কি নাম ধরেন অর্জুন মহাশয়? অর্জুন বলেন, নাম শুনহ আমার, যেই দশ নাম মম বিখ্যাত সংসার। অর্জুন ফাল্গুনী সব্যসাচী ধনঞ্জয়, কিরীটি বিভৎসু শ্বেত বাহন বিজয়। কৃষ্ণ জিষ্ণু বলিয়া আমার নাম জানো, স্থাপিত করিল যাহা অমর প্রধান। উত্তর বলিল, কহ করিয়া নির্ণয়, কি হেতু কি নাম পাইলেন ধনঞ্জয়? Mahabharat এর কথা অমৃত সমান, kashiram দাস কহে শুনে পুণ্যবান।